কি হয়েছে? এত আব্বা আব্বা করতাছস কে?
হা করো।
হা করু মানে?
আরে হা করো, হা।
কি এর মিষ্টি কি জন্য খাওয়াইছস?
আব্বা, আমার চাকরি হয়েছে, 10,000 টাকা বেতন।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাজান, কি এর চাকরি পাইছস আর কোন জায়গায় চাকরি পাইছস?
চেয়ারম্যানের বাড়িতে। আব্বা হা করে আছো, খাও মিষ্টি।
লাগবো না, ওইরকম চাকরি আমার লাগবো না। ওই চেয়ারম্যান লোক অনেক খারাপ, আমি তোর ওই চেয়ারম্যান বাড়িতে চাকরি করতে দিব না।
কি কও আব্বা, এত কষ্ট করে চাকরি জোগাড় করলাম, তারপর ছেড়ে দিব?
দিবি, দরকার হইলে আমি তোরে সারা জীবন রিক্সা চালায় খাওয়াবো, তারপরও ওই চেয়ারম্যান বাড়িতে আমি তোরে চাকরি করতে দিব না।
আব্বা, বর্তমানে চাকরির বাজার তুমি তো জানো, আর তাছাড়া নূরজাহানের আব্বা দুই দিন পর পর নতুন নতুন পাত্র আনতেছে, চাকরি ছাড়া এগুলোর সামনে কেমনে দাঁড়ায়?